উনি জানতেন বোধহয় আমরা আসবো, তাই উনি পালিয়ে গেছেন। আমরা ওনার চেয়ারকে প্রণাম করছি, আর মাননীয়া আপনার চেয়ারে আপনাকে মালা দিয়ে গেলাম।
পেশেন্টের কাছে কোনো ডাক্তার যান না, সেটা নেই, অক্সিজেন নেই, পরিষেবা নেই, ওষুধ নেই, বেড নেই, নার্স নেই, ডাক্তার নেই। মালা দিয়ে ধন্যবাদ জানালাম, কারণ প্রসূতি মা মৃত্যু হচ্ছে, একবার নয় বারবার ঘটছে।
মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মারা যাওয়ার ঘটনায় অভিনব প্রতিবাদ করল বিজেপি। বৃহস্পতিবার বেলা বারোটা থেকে হাসপাতালের মাতৃমা বিভাগের সামনে বিক্ষোভ দেখানোর পর বিক্ষোভকারীরা ঢুকে পড়েন মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষের রুমে। যদিও ওই সময় অধ্যক্ষ ছিলেন না, তাই বিজেপির বিক্ষোভকারী নেতা কর্মীদের অধ্যক্ষের খালি চেয়ারে ফুলের মালা পরিয়ে একটি দেওয়াল ঘড়ি উপহার হিসেবে রেখে দিতে দেখা গেল। বিজেপির নেতা অরূপ দাস ও শঙ্কর গুছাইতের দাবি, হাসপাতালের সময়ে চিকিৎসকরা আসুন, সময়ে রোগীকে দেখুন, সময়ে ওষুধ দিন। গর্ভবতী মহিলার মৃত্যুতে হাসপাতালের গাফিলতির অভিযোগ তুলে এমন প্রতিবাদে সামিল হয়েছিল বিজেপি। এদিন এই অভিনব প্রতিবাদ করে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছে বিজেপি। দলের বক্তব্য, হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠছে, নিয়ম মেনে সহানুভূতির সঙ্গে চিকিৎসা পরিষেবা দেওয়া হোক হাসপাতালে আসা রোগীদের।
ওনার চেয়ারকে প্রণাম করছি, আর মাননীয়া আপনার চেয়ারে আপনাকে মালা দিয়ে গেলাম।
এবং আমরা এই যে ঘড়ি নিয়ে এসেছি, মালা অরূপদা দিলেন, এই ঘড়িটা কেন দেখতে পাচ্ছেন কটা বাজছে?
সময়
আপনারা যদি কোনো পেশেন্টকে ভর্তি করেন, যে সকাল আটটায় ভর্তি করাচ্ছেন, দেখবেন পরের দিন সকাল আটটাতেও সেই পেশেন্টের কাছে কোনো ডাক্তার যান না। সেটা তৈরি করেন কে? শিডিউল ইনি তৈরি করেন, ইনি হচ্ছেন এখানকার হেড। তাই আমরা প্রিন্সিপাল ম্যাডামকে দিয়ে গেলাম একটা ঘড়ি, যাতে উনি টাইমে আসেন, ওনার সমস্ত আধিকারিক টাইমে আসেন, সমস্ত ডাক্তার টাইমে রোগীর কাছে যান, সমস্ত নার্সরা রোগীর কাছে গিয়ে টাইমে টাইমে পরিষেবা দেন। তাই জন্য বিজেপির পক্ষ থেকে মালা দিয়ে ধন্যবাদ জানালাম, কারণ প্রসূতি মা মৃত্যু হচ্ছে, একবার নয় বারবার ঘটছে, এবং ঘড়ি যাতে উনি ঠিক টাইমে আসতে পারেন। দেখুন টাইম পুরো ঠিক আছে, পুরো পুরো টাইম ঠিক আছে। আমরা ঠিক করার টাইমকে দিয়ে যাচ্ছি, যাতে উনি ঠিক টাইমে এসে সমস্ত পরিষেবা দেন। আমাদের দুই মন্ডল সভাপতি করবো এদিকে আসার জন্য একটু। আর কি না, এখানে দালাল রাজ চলে বা নেই, অস্বাস্থ্যকর পরিবেশ, স্ট্রেচার নেই, অক্সিজেন নেই, পরিষেবা নেই, ওষুধ নেই, বেড নেই, নার্স নেই, ডাক্তার নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে সুপার স্পেশালিটি হাসপাতাল এক নম্বর হাসপাতাল। এই যে লজ্জাজনক ঘটনা, এই লজ্জাজনক ঘটনার জন্য আমরা প্রিন্সিপাল স্যারকে বলছি, ম্যাডামকে বলছি যে আপনি দয়া করে এই পরিষেবাগুলো দিন। আমরা পরবর্তীকালে বৃহত্তর আন্দোলন নামবো। আজকে আমরা মাত্র ছ ঘন্টার নোটিশে মাত্র ছ ঘন্টার নোটিশে আমরা আজকে ডেপুটেশন কপি দিলাম না। আমরা পরবর্তীকালে সমস্ত দাবি সম্মিলিত কপি দুই মণ্ডল সভাপতি বিদিকা চৌধুরী, অভিক চক্রবর্তীর নেতৃত্বে আমরা সমস্ত কপি দাবি দেওয়া এখানে পেশ করব। এই যে অব্যবস্থা মেদিনীপুর শহরে চলছে, সেলাইন কাণ্ডে দেখেছেন সারা ভারতবর্ষ উত্তাল হয়েছে, আর সেখান থেকেও শিক্ষা নেয়নি মেদিনীপুর হাসপাতাল। তাই সর্বত্র এখানে যারা মেডিকেল প্রতীকীভাবে বিক্ষোভ করে মালা দিলেন এবং আমরা মালা এবং ঘড়ি দিয়ে উনাকে বললাম যে দয়া করে রোগীদেরকে টাইমে টাইমে আপনারা দেখুন, রোগীদেরকে টাইমে টাইমে পরিষেবা দিন, টাইমে টাইমে অ্যাম্বুলেন্স দিন, টাইমে টাইমে ওষুধ দিন, টাইমে টাইমে বেড দিন। সেই দাবি নিয়ে আমরা এই ঘড়িটাও উনাকে উপহার দিলাম মালার সঙ্গে সঙ্গে।
বলো স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, হায় হায়, প্রিন্সিপাল হায় হায়, হায় হায়, এমএসভিপি হায় হায়, হায় হায়। কাছে সুরক্ষিত নয় কেন এমএসভিপি? অবিলম্বে পদত্যাগ করতে হবে, প্রিন্সিপালকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। মা বোনেদের মা বোনেদের অত্যাচারিত হলে ভারতীয় জনতা পার্টির লড়াই চলছে, চলবে।
যেভাবে প্রসূতি মায়ের মৃত্যু ঘটেছে এই মেদিনীপুর হাসপাতালে মাতৃমা বিভাগে, এবং প্রতিনিয়ত বিনা চিকিৎসায় এখানে রোগীরা মারা যাচ্ছে। এখানকার এমএসভিপি, এখানকার প্রিন্সিপাল ঘুমাচ্ছেন। নবান্ন থেকে নির্দেশ আসছে, স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশ আসছে, এখানে তোলাবাজি হয়, দালাল রাজ হয়। মাতৃমাতে পুরোপুরি চিকিৎসার অভাবে মায়েরা, বাচ্চারা মারা যাচ্ছে। তাই বিজেপির আজকের যে কর্মসূচি আমরা পালন করছি, এই বিক্ষোভ চলবে। শিশু পাচার সহ ব্যাপকভাবে দুর্নীতি, হাসপাতালটা তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে, কোনো পরিষেবা নেই, ডাক্তার নেই, নার্স নেই, ওষুধ নেই, বেড নেই, কোনো কিছু নেই। এখানে যদি কোনো রোগী ভর্তি হয় তাকে বিনা কারণে বাইরে রেফার করা হয়। এই জন্য আজকে আমাদের আন্দোলন, এই আন্দোলন চলবে। ডক্টর শঙ্কর গুছাই, জেলা বিজেপির সহসভাপতি।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
Das furniture. Das furniture এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।